সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আপনাদেরকে একটা চাঞ্চল্যকর খবর দেওয়ার জন্য নিয়ে আসলাম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, যে Nazmul Hasan Kalimullah sir, lieutenant colonel, উনি একজন সাবেক বুয়েটের শিক্ষক হিসেবে এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে কাজ করে গেছেন এবং আপনারা জানেন যে সম্প্রতি উনি এই ইউনুস সরকারের বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে এবং তাদের দুর্নীতির বিরুদ্ধে নানা সব সময় সরব ছিলেন এবং কথা বলে যাচ্ছিলেন। আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটা উন্নয়ন কর্মকাণ্ডের দুদকের একটা মামলা ছিল গত সরকারের আমলে, সেই মামলাতে আজকে তারা গ্রেপ্তার করা হয়েছে। এবং কেন গ্রেপ্তার করেছে আমরা একটু আসলে প্রথমে একটু শুনতে চাই একটা নিউজ থেকে যে আসলে এখানে কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা একটু শুনি।
গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারের পরবর্তীতে তাকে আসলে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়। এই সোয়া বারোটার কিছু পর তাকে গ্রেপ্তার করা হয় এবং প্রাথমিকভাবে যেটি জানা যায় যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে উন্নয়ন প্রকল্প, সেই উন্নয়ন প্রকল্পের সেই সেই দুর্নীতির অভিযোগের কারণে দুদক তার বিরুদ্ধে এই অভিযোগ আনিত করে। দুদক আসলে সেই অভিযোগটি করে সেই অভিযোগের ভিত্তিতে তাকে এই মোহাম্মদপুরের একটি বাসা থেকে।
আহ তো শুনলেন, আমাদের সাথে উপস্থিত আছে বিশিষ্ট সাংবাদিক এবং সাহিত্যিক আমার দীপান্বিতা মার্টিন, এবং তার কাছ থেকে আমার আমরা কিছু প্রশ্ন জানতে চাই এবং উত্তর জানতে চাই। আপা, আপনি শুনলেন যে উনি বলল যে কি কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, যেটা গত সরকারের আমলের একটা মামলা, সেই মামলাটার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এটা খুব ভয়ঙ্কর বিষয় যে এত স্যার খুব এই এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে খুব সরব ছিলেন এবং সব জায়গায় উনি কথা বলতেন। এবং হোয়ারাস যেখানে দেখা গেছে ইউনুস কিন্তু একটা কথা বলেছিল যে মন খুলে কথা বলতে পারবেন, কিন্তু আজকে উনি যখন কথা বললো ওনাকে এইভাবে গ্রেপ্তার করে ফ্যাসিস্টের রূপ কি দেখালো ইউনুস?
দেখুন, আহ ওনার সঙ্গে আমি আহ, কিছুদিন আগেই, তিন দিন আগে একটি লাইভ করেছিলাম। সেখানে উনি বিগত সরকারের আমলেও উনি প্রতিবাদ করেছেন, কথা বলেছেন, সেই বিষয়ে আমাকে সুস্পষ্টভাবে বললেন এবং বললেন যে হ্যাঁ, আমি লড়াই করেছি এবং তো জিতেছি। তার বিরুদ্ধে যে মামলা ছিল বা যা কিছু ছিল সে তিনি জিতেছেন। অর্থাৎ আহ, তার কিন্তু নিজের পক্ষ হয়ে দাঁড়াবার মতন একটা অবস্থান ছিল। কিন্তু এই সরকারের অবস্থাটা একটু দেখেন যে আপনি উম, কোনো কথাই বলতে পারবেন না, কোনো কথা বলা মাত্রই হচ্ছে গিয়ে আহ, আপনাকে তুলে ধরে নিয়ে চলে যাওয়া হবে। দেখুন, আমি যতটুকু জানি যে আহ, নাজমুল আহসান কলিমুল্লাহ স্যার কিন্তু জুলাইয়ে ছাত্রদের যে কোটা আন্দোলন হয়ে বিষয়টা, সেটা উনি সমর্থন দিয়েছিলেন। অর্থাৎ আহ, তিনি কিন্তু এটার আহ, মানে বিরোধিতা করেননি সে সময়। সুতরাং তারা তো এই আন্দোলনের সমর্থন দিয়েছেন, তো তাহলে তাকে কেন আসলে তুলে ধরে নিয়ে যাওয়া? অর্থাৎ এই সরকারের আহ, সামান্যতম আপনি তার আহ, সাথে তাল মিলিয়ে কথা যদি না বলেন, সহিষ্ণুতা মানে কোনো সহিষ্ণুতা নাই, কোন রকমেরই সহিষ্ণুতা নাই। এটা তো ভাই আপনি কি বলেন, এটা তো স্বৈরাচারেরও ফ্যাসিজমেরও মাত্রা ছাড়িয়ে গেছে বলে কি আপনার কাছে মনে হয় না?
হ্যাঁ, আপনি এটা যথার্থই বলেছেন।
মানে
আরো একটা বিষয় আপনার সাথে অ্যাড করি, মানে কলিমুল্লাহ স্যারকে আমরা সবসময় ছাত্রদের বা ছাত্র বান্ধব একজন শিক্ষক হিসেবে দেখেছি এবং সেই ক্ষেত্রে উনি পাঁচই আগস্টের আগে ছাত্রদের যে দাবি সেই ব্যাপারে কিন্তু উনি সোচ্চার ছিলেন এবং উনি কিন্তু সেই দাবির পক্ষে সহমত পোষণ করেছেন এবং সবসময় তাদেরকে সাপোর্ট দিয়েছেন। এটা একটা বিষয় রয়ে গেল। দুই নম্বর বিষয় রয়ে গেল, সে উনি একজন লেফটেন্যান্ট কর্নেল এবং আমরা গত কিছুদিন আগেও দেখেছি যে সাবেক একজন এই একজন রানিং মেজরকে কি awami league এর নেতাকর্মীদের অ্যারেস্ট করার ব্যাপারে গ্রেপ্তার করা হয়েছে এবং গতকালকে আবার তার ওয়াইফকে অ্যারেস্ট করা হয়েছে। এই যে মানে সেনাবাহিনীর কর্মকর্তা বা সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা, তাদেরকে এভাবে অপমানিত বা হেয় প্রতিপন্ন করা করে ইউনুস আসলে কি করতে চাচ্ছে?
আহ আমার মনে হচ্ছে উনি আতঙ্কগ্রস্ত। উনি আসলে আহ <chuckles> এটা অনেকে বলতে শুরু করেছে যে চারি দেশ চালানো তো ভাই ভিন্ন বিষয়। এখন চারিদিক থেকে আসলে উনি যে সমস্ত পরিস্থিতি তৈরি হচ্ছে, অর্থনীতির ধস বা বাক স্বাধীনতার এই অবস্থা, আন্তর্জাতিক আহ, মণ্ডলেও আসলে তার এই সমস্ত বিষয়ে তীব্র সমালোচনার মুখে গেছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তার যে সমস্ত প্রিয় সাংবাদিক, তার মধ্যে একজন বোধহয় আছেন শার্লক জ্যাকমার, তার এক ইন্টারভিউর উপরে আমি একটা নিউজও লিখেছিলাম। তিনি আহ, আমাদেরকে যেটা জানিয়েছিলেন সেটা হচ্ছে সম্ভবত এই বছরের শুরুর দিকে হুম উনি বাংলাদেশে এসে ইউনুসের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। এই ভদ্র মহিলাই কিন্তু ইউনুস ইউনুসের ব্যাপারে, যেহেতু উনি আসলে স্পেশালি ইকোনমিক ইকোনমিক্স এর উপরে উনি স্পেশাল রিপোর্টার, হ্যাঁ, তো ইউনুসও যেহেতু আসলে ইকোনমিক্স এর লোক, তো তাদের অনেক প্রচার, ইউনুসের অনেক বিশ্বব্যাপী প্রচার, ইউনুসের মানে সুপ্রশংসার বিষয়ে কিন্তু উনি একসময় অনেক কাজ করেছেন। তো ফলে সেই মহিলা যখন এই ধরনের উনি নানাবিধ অভিযোগ শুনলেন, সেই বিষয়টা নিয়ে উনি ইউনুসের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। আপনাকে আমি আজকে ইন্টারেস্টিং একটা তথ্য দেই। ইউনুস আহ, শুধু তার সঙ্গে দেখা করেননি তা না, তার ফোন ধরেননি, তার মেসেজেরও কোনো উত্তর দেয়নি। তখন উনি রেগে খেপে গিয়ে আন্তর্জাতিক মাধ্যমে ইউনুসের বিভিন্ন বিষয়গুলো বলতে শুরু করলেন। উনি মূলত দেখা করতে চেয়েছিলেন একজন সাংবাদিক হিসাবে যে ফারজানা রূপা, শাকিল ভাই এদেরকে কেন আসলে এভাবে করে বন্দি রাখা, রাখা হচ্ছে। যখন ইউনুস তার সঙ্গে দেখা করতে রাজি হননি, উনি কিন্তু সরেজমিনে গোপনে বাংলাদেশের একটা হাল হাকিকত সে অবজারভেশন করে গেছে, তার কাছে অনেক তথ্য আছে। তো ওনার কথা ইউনুস is scared এবং ইনটলারেন্ট, সে আসলে ভীত এবং সে কোন রকমের তার আত্মসমালোচনা সে শুনতে চায় না, ফলে তার যা ইচ্ছা মনে চাচ্ছে সে সেই ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছে।
হ্যাঁ, আমরা দেখেছি যে এই যে দুইশো আশি জন সাংবাদিককে গ্রেপ্তার করা, সে এক বছর ধরে তারা জেলে অন্তরীণ রয়েছে, বিনা বিচারে তারা জেলে অন্তরীণ রয়েছে। আমরা দেখছি যে গত এক বছর ধরে যারা এই লাল স্বাধীনতার পক্ষে থাকার পরও বা ইউনুসের ওই সময় পক্ষে থাকার পরও যারা ইউনুসের বিরুদ্ধে ন্যূনতম কথা বলেছে তাদের প্রত্যেককেই গ্রেপ্তার করা হয়েছে। তাহলে বলা হচ্ছে যে গত সরকারের আমলে নাকি কথা বলা যেত না, কিন্তু আমরা দেখেছি এই যে জাহিদুর রহমান, পান্না ভাই হতে শুরু করে মাসুদ কামাল, বড় বড় সাংবাদিকরা কথা বলেছে, কই sheikh hasina তো তাদেরকে অ্যারেস্ট করে জেলে দেয় নাই। ইভেন পান্না ভাই তার আজকে একটা ভিডিওতে বলতে শুনেছি যে সে আশঙ্কা প্রকাশ করেছে, সে তো এই সরকারের বিরুদ্ধে বলেছে, তাহলে ওনাকেও কি অ্যারেস্ট করা হইতে পারে কিনা, বা এরকম সকল যারা কথা বলছে তাদের সবাইকে কি অ্যারেস্ট করার একটা পরিকল্পনা চলছে, বা এরকম একটা প্ল্যান নিয়ে কি ইউনুস আগাচ্ছে কিনা? কারণ এখন তো তার পক্ষে কথা বলার মতো আর কেউ নাই দেখছি আমরা।
আর তো কোনো অবশিষ্ট নাই। তো আসলে উনি কয়জনকে অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতে পারবে? একজন অভিনেত্রী এবং মডেল খুব বিখ্যাত, সে আমাকে আজকে ইনবক্সে বলছে যে আহ এই মাসে কি আসলে অ্যারেস্ট হওয়ার একটা হিড়িক পড়লো, আমি তো কথা বলেছি আপনার সাথে এসে লাইভে, আমাকেও অ্যারেস্ট করা হবে কিনা। তো প্রত্যেকেই তাই বলছে। সে কিন্তু আসলে যে খুব জড়িত রাজনীতির সাথে এরকম না, সে রিসেন্টলি দেশের এই সমস্ত পরিস্থিতি দেখে আহ অনাচার দেখে আসলে কথা বলেছেন। তো তিনি বলছেন যে আমিও আসলে যে কোনো মুহূর্তে অ্যারেস্ট হয়ে যেতে পারি। তো আপনি যেই কথা বলবে, আপনাকে আমি একটু বলি যে এটা যেই তর্ক করুক আর যে যাই বলুক না কেন ভাই, নজিরবিহীন বাংলাদেশের ইতিহাসে এটা নেই, এইভাবে অ্যারেস্ট নেই। আমার তো মনে হয় না যে আসলে মূলত স্বৈরাচার সরকার যাকে বলা হতো এরশাদ সাহেবকে, ওনার স্বৈরাচারী শাসন আমলেও মনে হয় না যে দশ মাসের মধ্যে আহ এই পরিমাণ অ্যারেস্ট আসলে করা হয়েছে এবং এই পরিমাণ মামলা।
আচ্ছা, আর আরো একটা বিষয় আমরা উল্লেখ করি যেটা নিয়ে আমরা কন্টিনিউ কিন্তু এই ব্যাপারটা আমরা তুলে ধরি, সাংবাদিক মোজাম্মেল বাবু এবং সাংবাদিক শাকিল আহমেদ এবং ফারজানা রূপা এসহ আরেকটা বিষয় যেটা একটা ইয়াং বয়সে একটা ইউটিউবার সাব্বির, হ্যাঁ সাব্বিরকে আজকে হ্যাঁ সাব্বিরকে আজকে প্রায় পাঁচ মাস ধরে পাঁচ মাস থেকে ছয় মাস হলো প্রায় তাকে গ্রেপ্তার করা হয়ে রাখা হয়েছে, এবং তাকে যে গ্রেপ্তার করেছে সেটা কোথায় করেছে, কিভাবে করেছে সেটাও কিন্তু তার পরিবারকে জানানো হয়নি।
সাব্বির।
আমরা একসময় খবর নিয়ে দেখেছিলাম যে বনানী থানায় একটা মামলা হয়েছে, সেই মামলা গ্রেপ্তার করেছে এবং এই ছেলেটা ওই মামলায় জামিন হওয়ার পরও তাকে আবার জেল গেটে অন্য একটা মামলা দিয়ে আটকিয়ে রেখেছে। তার মানে কি এই ইউনুসের বিরুদ্ধে আসলে কোনো লোকই এই দেশে থেকে কোনো লোকই কথা বলতে পারবে না?
কেউ কথা বলতে পারবে না, কেউ কথা বলতে পারবে না। এরা তো তকমা লাগিয়েছিল আসলে বিগত সরকারকে ফ্যাসিস্ট। আপনি একটা এবার আপনারা আপনার সাধারণ মানুষ আপনারা যারা যে দেখেন আহ, আমাদের লাইভ, আপনাদের কাছে আমি একটু প্রশ্ন করি, আপনারা একটু এবার বিচার করেন। বিচারের দায়িত্ব আসলে আপনারা নেন। আপনারা তো আপনারা কি নিউজ মিডিয়া, মানে এখন তো আসল মিডিয়া যেগুলো সেগুলোতে তো আসলে কোনো খবর আসে না, কিন্তু এই যে অল্টারনেটিভ মিডিয়া, চেতনা একাত্তর কিংবা আরো যত এরকম চ্যানেল আছে আমাদের বঙ্গ কথা বা অল্টারনেটিভ প্ল্যাটফর্ম আছে, সেখানে কি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে হচ্ছেটা কি? মানে কথা বলা মাত্র, because তিন দিন আগে একটা লাইভে আহ কলিমুল্লাহ স্যার বলেছিলেন যে বাংলাদেশে এই মুহূর্তে আর্জেন্টলি একটা ইমার্জেন্সি সরকার দরকার। কেন বলেছিলেন সেটা উনি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছিলেন। এই ইউনুসের এই যে দুঃশাসন এবং এই যে একাত্তরকে মুছে ফেলার একটা চেষ্টা এবং যেই পরিমাণ দমন পীড়ন তারা করছে, অ্যারেস্ট এবং প্রশাসনিক জায়গায় ল অ্যান্ড অর্ডার যখন একটা দেশের বা ধ্বংস অবস্থায় চলে যায় তখন কিন্তু ইমার্জেন্সি সরকার হয়।
হুম।
উনি খালি কথাটা বলেছেন, তার তিন দিনের মাথায় উনি অ্যারেস্টেড।
হ্যাঁ, উনি, আমি শুনেছি ওনার বক্তব্যটা। তাহলে একটা জিনিস দেখা যাচ্ছে এখন আমরা যারা বিদেশ থেকে কথা বলছি, আপনি আমি আমরা যারা কথা বলছি, তাহলে কি আমাদেরকেও বিদেশে গিয়ে অ্যারেস্ট করার পায়তারা চলছে নাকি বা করা হবে এরকম কিছু, এরকমও কি হতে পারে?
এটাও চেষ্টা করলে আমি আসলে খুব অবাক হব না ভাই। আমাকে আপনাকে দেখা যাবে ইন্টারন্যাশনাল পুলিশ যারা আছে ইন্টারপোলের মাধ্যমে খোঁজা হচ্ছে এবং অ্যারেস্ট করার চেষ্টা করা হলেও আমি আসলে অবাক হব না। কিন্তু এতদূর পর্যন্ত কি আসলে ইউনুস যেতে পারবে? আহ উনি যা শুরু করেছে, উম, আমার তো মনে হয় যে ওনার আসলে ঘন্টা বেজে যাওয়ার সময় চলে এসেছে। কারণ বাংলাদেশের মানুষের ব্যাপারে একটা কথা বলে রাখি ভাই, জোয়ার ভাটার দেশ, ষড়ঋতুর দেশ, এখানে মানুষের আবেগ এবং মন কিন্তু ওই ঋতুর সাথে সাথে বদলায়।
হুম।
এই জুলাই মাসে মানুষ একদম ঢল নেমে পড়ে গিয়ে ইউনুসকেও মানে খুব আহ, সাধু সাধু করেছে না, এরাই পিটায় নামায় ফেলবে ওকে। এদের মন পরিবর্তন, আমাদের মন পরিবর্তন হইতে বেশি সময় লাগে না।
হ্যাঁ, চমৎকার
হুম।
চমৎকার বলেছেন আপা। আমরা আশা করি যে এই ইউনুস রেজিমের কাছ থেকে, এই ইউনুস জঙ্গিদের কাছ থেকে এবং এই ফ্যাসিস্ট ইউনুসের কাছ থেকে এই জাতি মুক্তি পাবে। এবং আমরা এই কলিমুল্লাহ স্যারের উপরে যে আরোপিত অভিযোগ বা যে গ্রেফতার করা হয়েছে তাকে আমরা আবার
প্রত্যেকটা মিথ্যা অভিযোগ, প্রত্যেকটা মিথ্যা অভিযোগ, এগুলা কিচ্ছু না, এগুলা এগুলা হচ্ছে ভাওতাবাজি। যত রকমের অ্যারেস্ট এই পর্যন্ত হইছে আপনি তার ম্যাক্সিমাম, আরে ভাই সাংবাদিক খুনি হয় কেমনে জীবনে শুনছেন আপনি? আপনার আপনার ইতিহাস ইতিহাস ঘাটেন। এই এবারে এটা জীবনে বাপের জন্মে জীবনে শুনি নাই যে সাংবাদিকরা খুনি হয় ভাই।
না
এগুলা দিতেছে মানে মিথ্যা মামলারও তো একটা লজ্জা নাই এই লোকের।
না, সেই সেই কারণে
এই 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 এর মতো নির্লজ্জ এর মতো মিথ্যাবাদী আর ওই এক কি, কি জুলাই ঘোষণাপত্র পরে যেহেতু সেহেতু, এই যেহেতু সেহেতু মিথ্যাবাদী, তো মিথ্যা মামলায় দিয়ে মানুষের বাক স্বাধীনতা এবং গণতন্ত্রের গলা এবং টুটি চেপে ধরেছে।
হ্যাঁ, সেই কারণেই কিন্তু সেই কারণেই কিন্তু আমরা বলছি, হ্যাঁ
মানুষ, মানুষ খেপে যাবে ভাই, দেখেন আপনি।
না একদমই একদমই। আপনি জানেন কিনা, সাধারণ মানুষ, আমি তো কথা বলি অনেকের সাথে, তো সাধারণ মানুষ যারা আছে তারা প্রচন্ড ক্ষিপ্ত এবং তারা আসলে যে কোনো সময় বের হয়ে আসবে, কারণ যে কোনো জিনিস সহ্যের একটা সীমা আছে। awami league সরকারের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, পনেরো বছর ষোলো বছর সহ্য করার পরে হয়তো মানুষ নেমেছে, কিন্তু নামার পরে আজকে যে সিনটা এসেছে তাতে একটা জিনিস প্রমাণিত হয়েছে যে awami league ফ্যাসিস্ট ছিল না এবং awami league মানুষের সাথে বাক স্বাধীনতাকে এরকম ভাবে রুদ্ধ করেনি, awami league বাংলাদেশের জনগণকে আসলে এতটাকে নির্যাতন করেনি। হ্যাঁ, আপনি যদি অন্যায় করেন, অন্যায় হইলে তাকে শাস্তি দিবেন, তাকে গ্রেপ্তার করবেন, তাকে মামলা দিবেন, সেটা ঠিক আছে, কিন্তু অন্যায় না হলে তাকে কেন দিবেন? এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড যদি না করে, আর বাক স্বাধীনতা যদি নাই থাকে, বাক স্বাধীনতা যদি আপনি নাই থাকবেন, আসলে ইউনুস হচ্ছে টোটালি একটা মিথ্যাবাদী লোক, টোটালি মিথ্যাবাদী এবং চরম পিচাস টাইপের একটা লোক।
মিথ্যুক, মিথ্যুক, মিথ্যুক।
হ্যাঁ, চরম পিচাস টাইপের একটা লোক। হ্যাঁ, সে এই কারণে কোনো ধরনের বিরোধিতা সে সহ্য করতে পারে না, আর এ কারণেই সে সমাজের এরকম, এই যে দেখেন আমাদের এই ইসের যে ই ভট্ট স্যার কথা বলতেছে, ওনাকেও আবার উনি যদি ইদানিং সত্য কথা বলতেছে, দেখা যাবে যে ওনাকেও অ্যারেস্ট করে ফেলছে কিনা। হ্যাঁ, তো এরকম দেখা যাবে যারাই যারাই কথা বলতেছে তারাই তাদেরকেই সে অ্যারেস্ট করে কথা যাতে না বলে সেই জন্য ব্যবস্থা করবে। অথচ এই যে এনসিপি বা অন্যান্য জঙ্গিরা এত কুকর্ম করছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। তো আমি আশা করব বাংলাদেশের জনগণের কাছে অনুরোধ করব যে আপনারা এই বাংলাদেশকে রক্ষা করার জন্য আপনারাই একমাত্র বাহন, এবং আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই ইউনুস গংকে প্রতিরোধ করুন এবং এদের বিরুদ্ধে আপনারা নেমে আসুন, বেরিয়ে আসুন এবং প্রতিহত করুন, এই জঙ্গিবাদের হাত থেকে দেশকে রক্ষা করুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের সবাই থেকে, ধন্যবাদ আপা আপনাকেও আবার থাকার জন্য।